বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের 23 অধ্যায়ের দ্বিতীয় অংশ, ওহুই ই শব্দকোষ 2। উসেগুক ডাকঘর, অপমুয়ত কার্যক্রম, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ, অর্থাৎ ডাকঘরের কার্যক্রম সম্পর্কিত শব্দকোষ। আমরা ছবিতে এখানে একটা পোস্ট অফিসের ভিতরে ছবি দেখতেছি। ফুসিদা অর্থ পাঠানো, ফুসিদা অর্থ পাঠানো। এই যে পাঠালে এটা হচ্ছে আপনার গাড়ি অথবা বিমানের মাধ্যমে এই আরেকটা কাস্টমার সেটা পাবে। ফেসুং হাদা অর্থ ডেলিভারি করা বা সরবরাহ করা। ফেসং হাদা ডেলিভারি করা বা সরবরাহ করা। তারপরে হচ্ছে ফাদ্দা অর্থ পাওয়া। এই যে উনি পাঠাইছে, পাঠানোর পরে এটা বিভিন্ন মাধ্যমের মাধ্যমে আরেকজন কাস্টমার সেটা রিসিভ করছে। ফাদ্দা অর্থ পাওয়া। আর এখানে হচ্ছে পাঠানোর কার্যক্রমগুলি। জুসরুল সুদা, জুসো অর্থ ঠিকানা, আর রুল হচ্ছে অবজেক্ট পার্টিকেল। এখানে বাচ্চিম না থাকার কারণে রুল যুক্ত হয়েছে। সুদা অর্থ লিখা, ফোজাং হাদা অর্থ প্যাকিং করা। এই যে আপনারা যখন কোরিয়া থেকে কোথাও মাল পাঠাতে যাবেন, বাংলাদেশ হোক বা কোরিয়াতে অন্য জায়গায় পাঠাতে চাইলে, তখন যখন ওইখানে যাবেন, পোস্ট অফিসে যাবেন, তখন এই উনাদের সামনে মাল প্যাকিং করবেন, কারণ উনারা এটা নথিভুক্ত করে। কারণ আমরা ফরেনার তো, আমরা মুখে যেটা বলি সম্পূর্ণটা ওরা বিশ্বাস করতে চায় না। তো সেই জন্য এই উনাদের সামনে এটা প্যাকিং করবেন, না হলে ওইখানে আবার খোলা লাগে। ফোজাং হাদা অর্থ প্যাকিং করা। জ উরে মানে দাড়ি পাল্লায়, উল্লিদা তোলা, দাড়ি পাল্লায় তোলা, অর্থাৎ আপনার এটা ওজন দেওয়ার জন্য দাড়ি পাল্লার উপরে তুলবেন। মুগেরুল মানে ওজন, ছেদা পরিমাপ করা। মুগেরুল ছেদা ওজন পরিমাপ করা। এই যে ওজন দেওয়ার পর এটা হচ্ছে সাম কিলো মানে 3 কেজি, কিলোগ্রাম মানে কিলোগ্রাম। তারপর আমরা সব কাজ শেষ, এখন হচ্ছে টাকা দিবেন। ইয়গুমুল নেদা অর্থ চার্জ পরিশোধ করা। খুরিমুল ছবি, ফোগো দেখে, ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি মত, থেহুয়ারুল কথোপকথন, ওয়ানসং আসেয় সম্পূর্ণ করুন। ছবি দেখে উদাহরণের মতো কথোপকথন সম্পূর্ণ করুন। উসে গুগেস ডাকঘর থেকে বা ডাকঘরে, মুয়ল হেসয় কি করেছেন, ডাকঘরে কি করেছেন। সাংজারুল অর্থাৎ বাক্স, ফোজাং হেসয় প্যাকিং করে, বাক্স প্যাকিং করেছি। উসে গুগেস ডাকঘরে, মুয়ল হেসয় কি করেছেন, ডাকঘরে কি করেছেন। ফিয়নজি রুল চিঠি, ফুসিয়সয় মানে চিঠি পাঠিয়েছি। এগুলো সবগুলো কিন্তু ফার্স্ট টেন্সে। ফিয়নজি রুল ফুসিয়সয় মানে চিঠি পাঠিয়েছি। 2 নম্বর হচ্ছে সাংজারুল বাক্স, ছউরে দাড়িপাল্লায়, উল্লিন হুয়ে তোলার পরে, মুল হেসয় কি করেছেন, অর্থাৎ বাক্সটা দাড়িপাল্লার উপরে তোলার পরে কি করেছিলেন, কি করছেন, ওজন দিছেন, তাহলে হবে মুগেরুল জেসয় মানে ওজন দিয়েছিলাম, মুগেরুল জেসয় ওজন দিয়েছিলাম। ফংথুয়ে মানে খামে, খামে কি করছেন, আমরা নিচের লাইনটা পড়ি, আনিয় চিগুম জুসুর সরগে, তাহলে এটার বিপরীতটা হবে, যেহেতু এখানে আনিয় আছে তাহলে হবে জুসরুল সচ্ছয় মানে ঠিকানা লিখেছেন, ফংথুয়ে খামে জুসরুল ঠিকানা সচ্ছয় লিখেছিলেন। আনিয় না চিগুম এখন, জুসরুল ঠিকানা শুলগেয় লিখব, এখন ঠিকানা লিখব। মুনফব ই ব্যাকরণ 2। ছিয়, ছিয় এর বাংলা হচ্ছে তাই না। ছিয় এটা ভার্ব এবং অ্যাডজেক্টিভের সাথে যুক্ত হয়ে ব্যবহার করা হয় যখন বক্তা মনে করে যে শ্রোতাও বিষয়টি জানেন, মানে আপনি যাকে বলতেছেন সেও জিনিসটা জানে, সেটা নিশ্চিত হওয়ার জন্য ব্যবহৃত হয়। আমরা উদাহরণগুলি দেখি তাহলে সহজ লাগবে। এ মানে হচ্ছে উদাহরণ, মেউন মানে ঝাল, উমশিগুল খাবার, ছোঁয়া ভালো, হাজিও তাই না, মানে ঝাল খাবার ভালো তাই না। হানগুগুন কোরিয়ার, খিওরে শীতকালে, ছুবজিও ঠান্ডা তাই না। আমরা জানি কোরিয়ার শীতকালে অনেক ঠান্ডা হয়, মানে কোরিয়ার শীতকাল ঠান্ডা তাই না। আগুংশি মিস্টার আগুং, স্যাঙিরি জন্মদিন, নেইরিজিও আগামীকাল তাই না। মিস্টার আগুংয়ের জন্মদিন আগামীকাল তাই না। আনিয় না থৈরিয়েয় শনিবার, মানে আগামীকালকে জন্মদিন না, জন্মদিন হচ্ছে শনিবার। ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি মত মুনজাঙ্গুল সেন্টেন্স ওয়ানসং হাসেয় সম্পূর্ণ করুন। ফগি উদাহরণ হচ্ছে খিচা ফিউ মানে ট্রেনের টিকিট, খিচা অর্থ ট্রেন, ফিউ অর্থ টিকিট, খিচা ফিউ ট্রেনের টিকিট, এম এ হেইয়া হাদা বুকিং করা, এম এ হেইয়া হাদা বুকিং করা, এই যে ইয়া দ্বারা বাধ্যবাধকতা বোঝায়। অনুল আজকে, খিসা ফিউরুল ট্রেনের টিকিট, এম এ হেইয়া হাজিও বুকিং করতেই হবে তাই না, মানে আজকে ট্রেনের টিকিট বুকিং করতেই হবে তাই না। তাহলে এক নাম্বারটা আমরা পড়ি। খোয়াং মানে নিজের দেশে, খাদা অর্থ যাওয়া, থাউম দারে আগামী মাসে, থাউম অর্থ পরবর্তী বা আগামী, আর দারে অর্থ মাসে। তাহলে দেখেন ব্যাকরণটা কি সহজ, এখানে শুধু দা উঠাই দিয়ে শুধু আপনি জিওটা যুক্ত করে দিবেন।
খোয়াংয়ে মানে নিজের দেশে, খাজিও যাবেন, তাই না? আগামী মাসে নিজের দেশে যাবেন, তাই না? ছনহুয়া বনহো মানে মোবাইল ফোন নাম্বার, ছনহুয়া তো মোবাইল, বনহো তো নাম্বার, সয়া হাদা লিখা, ফংথুয়ে খামে ছনহুয়া বনহরুল মানে মোবাইল ফোন নাম্বার, সয়া হাজিও লিখতেই হবে, তাই না? এখানে দা উঠাই দিয়ে শুধু জিওটা যুক্ত করে দিবেন, সয়া হাজিও লিখতেই হবে, তাই না? ফেরো মানে জাহাজের মাধ্যমে, ফুনেদা পাঠানো, সাদা অর্থ সস্তা, সফরুল পার্সেল, ফেরো জাহাজের মাধ্যমে, ফুনে মিয়ন মানে পাঠালে, সাজিও সস্তা হবে, তাই না? মানে এখানে আপনারা দা তুলে শুধু জিওটা যুক্ত করে দিন, মানে পার্সেল জাহাজের মাধ্যমে পাঠালে সস্তা হবে, তাই না? ফিয়নজিরুল চিঠি, অনুল আজকে, ফুনেমিয়ন পাঠালে, আজকে পাঠালে, নেইল আগামীকাল, থোচাক হাজিও, থোচাক অর্থ পৌঁছানো, থোচাক হাজিও পৌঁছাবে, তাই না? চিঠি আজকে পাঠালে আগামীকাল পৌঁছাবে, তাই না? খুরিমল ফোগো ছবি দেখে, ফগি উদাহরণ, ওয়া খাচ্ছি মত, থেহুয়ারুল কথোপকথন উয়ানসং হাসেয় সম্পূর্ণ করুন। উদাহরণ হচ্ছে মাদু সিনুন মিস্টার মাদু উসে গুগে ডাকঘরে খাজ্জিয় গিয়েছে, তাই না? অর্থাৎ মিস্টার মাধু ডাকঘরে গিয়েছে, তাই না? নে উসে গুগে ডাকঘরে খাচ্ছয় গিয়েছিল, ডাকঘরে গিয়েছিল। ওই যে দূরে একটা উসেগুক ডাকঘর, তাহলে এক নাম্বার করবেন উসেগুগি ডাকঘর, ইয়োগি এসো এখান থেকে, তাহলে নিচে আছে আনিও মানে এটার বিপরীতটা হবে। তাহলে এখানে হচ্ছে মরয়, মরয়ের বিপরীত হচ্ছে খাকাউয়া মানে কাছাকাছি। তাহলে ব্যাকরণটা দিয়ে করবেন খাকাবজিও কাছাকাছি, তাই না? উসেগুগি ডাকঘর, ইয়োগি এসো এখান থেকে, খাকাবজিও কাছাকাছি, তাই না? আনিও না, মরয় দূরে। এই যে নেইল আগামীকালকে এটা যাবে না, মানে থই বিলে যাবে না। নেইল দো মানে আগামীকালও, তাহলে বুঝতে পারতেছেন এটা আজকে হচ্ছে শুক্রবার, এখানে যেহেতু আনিও আছে তাহলে এটার বিপরীতটা হবে, তাহলে এখানে হবে ফেসং হাজিও মানে ডেলিভারি হবে, তাই না? তাহলে নেইল দো আগামীকালকেও, ফেসং অর্থাৎ ডেলিভারি, হাজিও হবে তাই না? আনিও না। ছুমারে নুন মানে সাপ্তাহিক ছুটির দিনে, বেসুঙুল ডেলিভারি, আনহেয় হয় না, সাপ্তাহিক ছুটির দিনে ডেলিভারি হয় না। নে আছে মানে হচ্ছে এটা বরাবর বসে যাবে, তাহলে এখানে ফাদার ছয় আছে, তাহলে কি হবে ব্যাকরণ যুক্ত করে ফাদাত জিও। সোফরুল পার্সেল ফাদাত জিও অর্থাৎ পার্সেল গ্রহণ করেছেন কি বা পার্সেল পেয়েছেন কি? নে হ্যাঁ, ফাদার ছয় পেয়েছি, ফাদার ছয় অর্থ পেয়েছি। তাহলে এখানে আপনারা ফাদাত জিও শুধু লিখে দিবেন। ফংথুয়ে খামে উফিয়ন বনহদো মানে পোস্ট কোড নাম্বার, যেহেতু এখানে নে আছে তাহলে এটা বরাবর বসে যাবে। সজ্জিয় লিখেছেন তাই না, এই যে এখানে লিখেছে এই পোস্ট কোড এখানে, তাহলে খামে পোস্ট কোড লিখেছেন তাই না, তাহলে এখানে আপনারা লিখবেন সজ্জিয় মানে লিখেছেন তাই না, নে সৎসয় হ্যাঁ লিখেছি। তেহুয়া ই কথোপকথন 2। জিগুয়ন মানে হচ্ছে চাকরিজীবী, চাকরিজীবী বলতেছে অস উসেয় মানে স্বাগতম, মুয়ল থোয়া থুরিল কায় মানে কিভাবে সাহায্য করতে পারি। তারা বলতেছে ই মানে হচ্ছে এই, এই মানে এটা ওর হাতের কাছেই আছে। সোফরুল পার্সেল কম্বোডিয়ারো মানে কম্বোডিয়াতে, ফুনেগো ফুনে অত পাঠাতে, খো শিফুনদেয় চাচ্ছি মানে এই পার্সেলটা কম্বোডিয়াতে পাঠাতে চাচ্ছি। জিগুয়ান বলতেছে জউল মানে দাড়িপাল্লা, উয়ে উপরে, দাড়িপাল্লার উপরে, উল্লিয় জুসেয় দয়া করে রাখুন বা দয়া করে উঠান, উল্লিয়ত তোলা। ফিহেঙ্গিরো মানে বিমানের মাধ্যমে, ফুনে সিজিও পাঠাবেন তাই না, এই যে সিটা যুক্ত হচ্ছে সম্মানার্থে, আর জিও এটা হচ্ছে তাই না, মানে বিমানের মাধ্যমে পাঠাবেন তাই না, কারণ উনি তো জাহাজের মাধ্যমে পাঠাতে পারে। তারা বলতেছে নে খুরন দে কিন্তু উফিয়ন ইয়গুমি মানে ডাক খরচ, এই যে এটা পাঠানোর খরচটা অলমা এ কত, কিন্তু এই ডাক খরচটা কত যেহেতু বিমানের মাধ্যমে পাঠাবে। ছিগুয়ন বলতেছে মুগেগা মানে ওজন, 7 কিলোগ্রাম মানে 4 কেজি, ইনিক্কা হওয়াতে মানে এটার ওজন 4 কেজি হওয়াতে, ইলবান হুয়াঙ্গং সাধারণ বিমান, উফিয়ন উরো ডাক সার্ভিসের মাধ্যমে, ফুনে মিয়ন পাঠালে, ফুনে অত পাঠানো আর মিয়নের কারণে লে যুক্ত হয়েছে, তাহলে ফুনে মিয়ন অত পাঠালে, ইমান ছিলছন ওয়ান মানে 27,000 ওয়ান, ইগো মানে 27,000 ওয়ন লাগবে গত এবং ইএমএস রো মানে এক্সপ্রেস মেল সার্ভিসের মাধ্যমে, রো মানে হচ্ছে মাধ্যমে, ফুনেমিয়ন পাঠালে সাম্মান সাছন ওয়নিয় 34,000 ওয়ন। অর্থাৎ আপনি সাধারণ বিমান যোগে যদি পাঠান তাহলে 27,000 ওয়ন, আর যদি ইএমএস এর মাধ্যমে পাঠান তাহলে হচ্ছে 34,000 ওয়ন। তারা বলতেছে খুরম তাহলে ইএমএস রো মানে ইএমএস এর মাধ্যমে ফোনে জুসেও পাঠিয়ে দিন, তাহলে ইএমএস এর মাধ্যমে পাঠিয়ে দিন। থেদাফে বুয়ায় উত্তর দিয়ে দেখুন। থারা সিনুন মিস থারা উয়ে কেন উসেগুগে ডাকঘরে ওয়াসয় এসেছিলেন, অর্থাৎ মিস থারা কেন ডাকঘরে এসেছিলেন। তাহলে এখানে হবে সোফরুল খম্বদিয়ার ফোনেগো শিফুন্দে উসেগুকে ওয়াসয়, মানে পার্সেল কম্বোডিয়াতে পাঠানো চাইতেছে সেজন্য ডাকঘরে গিয়েছিল। থারাসি নুন মিস থারা ওফিয়ন ইয়োগমুল মানে ডাক খরচ অলমা তো কত নেয়া দেয় দিতে হবে, অর্থাৎ থারাকে ডাক খরচ কত দিতে হবে। ও যেহেতু ইএমএস এর মাধ্যমে পাঠাইতেছে তাহলে খরচ হচ্ছে সাম্মান সাছন ওয়ান, তাহলে হবে সাম্মান সাছন ওয়ান মানে 34,000 ওয়ান। ছেসি দোয়েন উপস্থাপিত ফিয় হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়ায়ে বুসেয় কথোপকথন করে দেখুন। মুয়ল থোয়া থুরিল কায় কিভাবে সাহায্য করতে পারি। মিয়ানমারও মানে মিয়ানমারে সোফরুল পার্সেল ফুনেগো শিফুনদেয় পাঠাতে চাই, মায়ানমারে পার্সেল পাঠাতে চাই। জুসরুল ঠিকানা সুশিয়জিয় লিখেছেন কি তাই না, সুশিয়জিয় লিখেছেন তাই না, মানে ঠিকানা লিখেছেন তাই না। নে সৎসয় লিখেছি। ইয় ইয়ংহান উপকারী ফিয়হিয়ন অভিব্যক্তি। উরেন মানিয়ে অনেকদিন পর দেখা হলো। আপনারা যখন কোরিয়াতে থাকবেন তারপরে বছরে বা 6 মাস পর বা 1 বছর 2 বছর পর যখন দেশে আসবেন না, বাংলাদেশে আসার পরে তো আপনারা মাসখানেক বা কেউ 1 সপ্তাহ 2 সপ্তাহ থাকে, তারপরে আবার যখন যাবেন তখন ওরা বলবে উরেন মানিয়ে মানে অনেকদিন পর দেখা হলো। ফুখাম সি ফুখাম সাহেব উরেন মানিয়ে অনেকদিন পর দেখা হলো। নে উরেন মানিয়ে অনেকদিন পর দেখা হলো, কারণ উনিও অনেকদিন দেখেন নাই, আপনিও তো দেখেন নাই, সেই জন্য আপনি এটা আবার রিপ্লাই দিবেন। খুদুঙান মানে সেই সময়ের মধ্যে ছাল জিনিস ভালো ছিলেন, মানে আমি তো এতদিন ছিলাম না, মানে ওই সময়টা কি আপনি ভালো ছিলেন? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা কয়েকবার পড়বেন ইনশাআল্লাহ সহজ লাগবে। আল্লাহ হাফেজ।